দেখো রংটা হয়ে গেছে না এবার? এবারে দেখো কথা বলতে আমি দেখবে।
হ্যাঁ হয়েছে।
কত জল
আমাকে লাউ কেন দিয়েছো?
সব খাবো আজকে।
দেখো মুরগি পা পেয়ে গেলাম। দেখো মুরগি পা পেয়ে গেলাম।
তুমি কি খাচ্ছ?
এই দেখো,
খাও খাও খাও।
এই দেখো মুরগি পা পেয়ে গেলাম।
হুম।
আহ কি টেস্ট, কি টেস্ট। একটু কমই নিলাম এখন, পরে আবার নেবো।
আর আবার নেবো।
ওই চিকেনটা ভালো আছে।
অল্প করে নিয়েছি।
এই গামলাটা কি সবই খাবে নাকি?
হ্যাঁ আজকে সব মাংস আমার।
হুম।
হুম হুম
সবাই রেডি করে
তুমি লাউ দিয়ে খাচ্ছ, খাও না। এটা মাম্মার ভাত না খেলে লাউ দিয়ে,
যারা ডাল খায় তাদেরকে চিকেনের ঝোল দেওয়া হবে।
লাউ দিয়ে আর কত ভাত খাবে? আমি নিয়ে নি।
যারা যারা ডাল খাবে তাদেরকে চিকেনের ঝোল দেওয়া হবে না।
লাউ দিয়ে কতই খাবে।
তো লাউ চিকেন হয় না রান্না?
এই মাম্মা, ওই যে লাউ দিয়ে ভাত দিয়েছি, খেয়ে নাও। লাউ খাবে কি খাবে?
তুমি জানো আমি লাউ খাই না।
তা কি খাবে?
মাংস
মাংস নেই, সব শেষ।
বলো না ওগুলো।
মাংস মাংস নেই, না নেই।
মাংস দাও।
ওই যে লাউ দিয়েছি, লাউ দিয়ে খাও। এই কটা মাংস নিয়ে এসছি, বলছে আমাকে দাও।
তুমি একাই খাবে একটা?
তো কি
তাহলে আর কোনো বিছানা থেকে উঠতে হবে না আজকে।
খাবো, শুয়ে পড়বো।
খাই না করবো।
লাউ সরাও, লাউ সরাও।
না আমি খাবো না, খাবো না।
খাবি না মানে?
দেখাও এদিকে দেখাও, তোমাকে দেয়নি না?
মাংস মাংস নেই। রাখ, খাওয়ার সময় যেটা দিয়েছি ওটা দিয়ে খা।
কি মাংস নিয়ে এরা কারাকারি লেগে গেছে।
খা।
দাদাকে দেয়নি মাংস?
কি বলছি রে?
তোমাকে মাংস দেয়নি?
দেখ না, কিচ্ছু দিচ্ছে না মাংস মাংস।
না মাংস খাবে না, চোখের অপারেশন হয়েছে,
ও অপারেশন করেছে, ডাক্তারবাবু মাংস খেতে বন্ধ করেছে।
বেশি ঝাল ঝোল না খাই ভালো।
খাবি?
এরিন খাচ্ছে তো মাংস ভাত, এরিন দিচ্ছে তো লেগ পিস দিচ্ছে।
তো তুমি তো এত এত মাংস নিয়েছো।
হ্যাঁ, তো আমার তো কোনো অপারেশন হয়নি ভাই, আর আমার কোনো শরীর খারাপও নেই,
এইটা
খা খা এরিন খাও, এরিন খাও।
বরঞ্চ আমি রোগা হয়ে গেছি। আর এই সতেরো বছর তোমার এই বড় মেয়েকে মানুষ করতে, তোমার এই ছোট মেয়েকে মানুষ করতে, তোমাকে মানুষ করতে করতে আমার চুয়ান্ন কিলো ছাপ্পান্ন কিলো ওজন থেকে আমি এখন সত্তর কিলোতে পৌঁছেছি। না খেয়ে ফ্যাটটা আমার বেড়ে গেছে। তোমাদের চক্করে আমার জীবনটা এরকম এই অবস্থা হয়েছে। এখন এবার ভাবছি খাবো আর ঘুরে বেড়াবো, এই হচ্ছে আমার কাজ।
ঠিক আছে, খাও খাও খাও, যা করতে ইচ্ছা করে করো।
আমি আসছি, আইসে পরে খাবো।
যা, এই যে থালায় লাউ দেওয়া আছে, ডাল আছে, চোখা আছে, পোস্ত আছে, ওই দিয়ে খাও। আজকের এদিকে তাকিয়ে কোনো লাভ নেই।
নেহি
তুই আমাকে কি যাচ্ছিস?
আমি
হুম, ছোট মেয়েটাকে এক পিস মাংস দিয়েছি, ওটাই খাক। তুই খাবি?
আলু খাচ্ছে, আলু খাচ্ছে, চিটে চিটে
দাও আমাকে একটা দাও, চামড়াওয়ালা দাও,
জীবনে কোনোদিনও কোনো কিছুতে শান্তি পেলাম না।
দাও
যেই না খেতে বসে সেই থালা নিয়ে এসছে। নেই বললাম তো, ওইটা দিয়ে খা না, লাউ দিয়ে।
না, দাও না, না মাংস।
এক পিস আলু খা।
এই তো এটা খাবো।
এই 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 রাখ রাখ রাখ,
আরে আরে তো
বাস ওই এক পিস নিয়েছিস, যা।
না, বড়টা খাবো।
ওটাও হাসে, ওটাও হাসে।
হাসছে।
হাতগুলো নিয়ে কি করছিস?
এটা আমার খেলা।
যা, আমি আর খাবো না, যা খা, তোরা খা, যা।
দেখলেন তো খাওয়ার উপায় নেই, যখনই খেতে বসি বর আর দুখানা মেয়ে এসে বসে থাকে পাশে। সত্যি বলছি, আমার যখন বিয়ে হয়েছিল না তখন চুয়ান্ন কেজি ওজন ছিল আমার। তারপর সেখান থেকে না চুয়ান্ন কেন হবে, আটচল্লিশ এরকম ছিল। আমি খুব রোগা ছিলাম, খুব রোগা। এবার না খেতে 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 আমার ওজন এখন সেই বেড়ে দাঁড়িয়েছে সত্তর কিলো। তো সত্তর কিলো ছিল না, বুঝতে পারলেন, সেভেন্টি নাইন কিলো ছিল। সেভেন্টি নাইন মানে সত্তরের থেকে বেশি না কম আমি জানি না। তো যাই হোক, এখন আবার না খেয়ে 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 পঁয়ষট্টিতে এসে দাঁড়িয়েছি। আবার ভাবছি খেয়ে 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 সত্তরে দাঁড়াবো। এদিকে মিস্ত্রিরা কাজ করছে আর আমিও এসে বসে আছি, দেখছি কি কি কাজ করছে, কি কি কাজ করছে এখানে। এই দেখুন আমার বরটা আমার পিছন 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 ঠিক চলে এসেছে, যেখানে যাবো সেখানে যাবে, যেখানে যাবো সেখানে যাবে। ওই খাওয়া দাওয়া হয়েছে, চুল দাড়ি সব পেকে একদম ধুলো ধুলো হয়ে গেছে, হ্যাঁ চুল টুল কাটছে না। তারপর আবার এর আবার একটা অপারেশন হবে তো, ওই জন্য একবারে কেটে কুটে নাইস চান টান করিয়ে তারপরে একে নিয়ে যাবো, বুঝতে পারলেন। আর এইদিকে দরজা ফরজা লেগে গেছে দেখুন, ওই ঘরের দরজাটা এখানে লেগেছে আর নতুনটা ও ঘরে লেগেছে, কারণ এই পুরোনো দরজাটা ওইখানে প্রবলেম হচ্ছিলো, তাই খুলে এইদিকে দিয়ে দিয়েছি আর নতুনটা ওই ঘরে দিয়ে দিয়েছি। তো যা হোক, দেখতে দেখতে অনেকটা কাজ আমরা এগিয়ে ফেলেছি। দেখে মনে হচ্ছে কোনো কাজই হয়নি, কিন্তু কত টাকা যে বেরিয়ে গেল ভাই রে ভাই। বাড়িঘর ইট পাথর বালির ভিতর আমার সব পয়সা ঢুকে গেল।